মানে তাহলে এই সন্তানের জন্য আপনার আজকে এই অবস্থা।
এই অবস্থা বাবা, আমি আর কোথায় বাবা।
তাহলে সন্তান জন্ম দিলেও আসলে কি সন্তান যদি মানে সৎ না হয়, ভালো না হয়, তাহলে বাবা মার কি কষ্ট হয় এটা আপনাকে দেখলে মানে শেখা যাবে। বন্ধ হয়ে।
আচ্ছা, তাহলে আপনি যখন বিক্ষুব্ধ জনতা যখন আপনার বাড়ির উপর হামলা করলো, আপনি তখন ঘরের ভিতরে ছিলেন ওই সময়?
না না, আমি বাইরে ওই পাকা রাস্তায় বললাম, ওই যে পাকা রাস্তায় করেছিলাম।
তাহলে আপনি এই যে দুটো কাপড় নিয়ে বের হয়ে গেছেন, এটা কখন? আগের দিন, এই ঘটনার পরে,
আগে না, এই পুরানোর আগে
পূরণের আগ মুহূর্তে? তো আপনি বুঝতে পারছেন যে ওরা ভেঙে ফেলবে বা পুড়িয়ে দেবে। অনেক মানুষ আসছিল, তাই তো?
অনেক মানুষ আসছিল।
আচ্ছা, তাই এখন আপনারা এই যে রাতে তো থাকেন বিভিন্ন বাড়িতে, তাই না?
তাও কেউ রাখতে চাচ্ছে না বাবা, না বাবা।
কেউ রাখতে চাচ্ছে না? কি বলে তারা, কি মানুষ কি বলে?
বলে যে আমি রাখলে পরে আমি বিপদে পড়ে যাব। আমি বলি কি যে দেখ, আমার একটু জায়গা না দিলে আমি কোথায় যেয়ে থাকবো, আর তোরা কোনো বিপদে পড়বে না, বিপদে আমি পড়েছি, তোরা কিসের বিপদে পড়বি?
হুম। জি
মানুষ তো সবাই তো দেখলি শুনলি মানুষ তো একটু মায়া মহব্বত আছে, তুগারও কিছু কবে না নে, কয় তো আমারে কবে না।
জি।
আমি তাই বলে তাই থাকি।
আচ্ছা সেলিম ভাই, উনি কি ওইখানে বসে বসবে, একটু কথা বলবেন?
আচ্ছা আচ্ছা। আপনি এখন এখন এই বাজার নিয়ে, এই যে মানুষ আপনাকে বিভিন্ন রকমের খাবার দিয়েছে, তো এগুলো নিয়ে আপনি এখন কোথায় যাবেন?
এখন ওই যে একটু জায়গা বলবানে যে আমারে তোগার চালির মধ্যে দুটো দিয়ে আমার নাইন দে।
ওদের চালের সাথে, তাই তো? তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে সেই যে ধর্ষক হিটু শেখ, তার বৃদ্ধা মা, তিনি বিভিন্ন বাড়িতে ঘুরে ঘুরে খাবারের জন্য ঘুরে ঘুরে বেড়ায় এবং হচ্ছে তার তার এখন থাকার কোনো জায়গা নেই, তার খাওয়ার কোনো তেমন ব্যবস্থা নেই। তো উনি হচ্ছে এখন একটা মহল্লা থেকে আসলো।
বসবেন কোথায়?
আপনি এখানে কোথায় বসেন?
ওখানে কি বসবেন? আপনার তো কোনো
আপনি তো ভালো হাঁটতেও পারেন না।
বয়স হচ্ছে না,
আপনারা এখানে বাড়ি করছেন কত বছর আগে?
আজ 12 বছর চলতেছে।
12 বছর আগে বাড়ি করছেন এখানে?
জি, জায়গা কিনেছিলাম, মাথা দিতে পারছিলাম না।
জায়গা কিনছেন কি আপনি?
জি জি,
আপনার টাকা দিয়ে কিনছেন। জমিটাও আপনার নামে আছে এখনো।
আমার নামে আছে এখন।
আর এই ঘরটার তুলছে, পাকা করছেন কি আপনার টাকায় সব?
না, আমার ছেলে ওই যে গরু পুষেছি, ছেলেও কষ্ট করেছে, আমিও কষ্ট করেছি, বিটার বউ কষ্ট করেছে, সবাই মিলিয়ে টিলিয়ে তাই ঘর টুক দিলাম।
ও, ওইগুলো দিয়ে
ঘরের পিছনে কত টাকা লাগে জানেন না?
অনেক টাকা। কেমন খরচ হয়েছে তখন?
এই যে এই 4 মাস আগে 1,10,000 টাকা খরচ করেছি।
হুম,
এই যে এই পাকা করেছে মাঝে,
4 মাস আগে। ও আচ্ছা।
মানে এটা বিয়ের আগে
আর ওই যে এই বা পার্টিশন দিয়েছে।
এই সজীব ছেলের বিয়ের আগে না?
এই ছেলের বিয়ের মধ্যে না, বিয়ের মধ্যে।
বিয়ের আগে, বিয়ের সময় কাজ করাইছেন।
মানে আছিয়ার বোনের বিয়ের সময় তখন করিয়েছেন, 4 মাস হলো,
হ্যাঁ, যে বিটার বোর্ড আসে। জি জি, এই 4 মাস করেছে। জি, গরু ছিল, সেই গরু বিক্রি করে পার্টিশন দিয়েছে, এই প্লাস্টার মিলাস্টার করেছি, এই ঘর পাকা করেছে। তাছাড়া আর কি কি করবো বাবা, সব শেষ হয়ে গেল।
কিন্তু সবকিছু শেষ হয়ে গেল এখন।
আমি কাজ করেছি মনে করেন ডালির মিলিতে শুরু করে ধানের মিলি, হলদির মিলি, ডালির মিলি, এই বিটের সার, তারপরে ওই বন্য তুল দিয়ে আর মাগরো টাউন দিয়ে কাজ করেছি, মেসে রান্না করেছি, বাসায় কাজ করেছি, করে তাই কষ্ট করে আমি মনিকে নিয়ে জড়াই গড়াই ছিলাম, এই জায়গা করেছিলাম।
জি। হুম। তাই
জি,
এখন এই ছেলে আপনার মানে এই সমস্ত কষ্টের কারণ হয়ে দাঁড়াইলো।
কষ্ট কারণ হয়ে দাঁড়াইলো। একটু ধরেছিলাম ফুল কিনারা,
তো শেষ বয়সে কই যাবেন, কার কাছে যাবেন, কিভাবে খাবেন, চলবেন?
আল্লাহ তাআলা ব্যবস্থা করবে, বিপদ দেয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা রক্ষা করবে।
আল্লাহর কাছে দিয়েছি বাবা, যে আল্লাহ তুমি আমার যে বিবাদ দিয়েছো আল্লাহ তুমি সেই বিবাদেতে আমারে মুক্তি দিও। আমার নাতি বিটার বউ আমার কোনো জায়গা পাইছে, আমার দোষ পাইছে তোমরা?
না,
আমার দোষ নাই, আমি কিছু জানিও নে। আমি বিদ্যুৎ দিতে চলে গেছিলাম, আমার নাতি বিটার বউ বললো দাদি তুমি কারেন্ট বিল দিতে যাবা না? তা আমি কই যাবো মানে।
ওই হামিদা আছিয়ার বোন।
জি জি, এই কথা বললি পরে আমি কারেন্ট বিল দিতে চলে গেছি। বই বাইনার মধ্যে রোজা থাকে হাঁটে গেছি, হাঁটে আইছি।
আছিয়া আসলে মেয়েটা কেমন ছিল?
ভালো ছিল বাবা।
আপনি ওকে আদর করতেন তো শুনলাম। হুম।
জি,
আপনার নাতি হইতো না?
কয়বার আসছিল আর কি আছিয়া এখানে আসছে কয়বার?
আসি আর প্রথমে আইসি, আসি দিবে না।
আছিয়া কি এই প্রথম আসছিল?
জি, ওর বোনের সাথে।
এর আগে আসে নাই কখনো?
না না, 3-4 বারের মাঝে বোন আইছিল।
এর আগে নাকি 3-4 বার আসছিল বেড়াতে? ও আছিয়া এই প্রথম আসছে?
জি, ওই প্রথমে আইসে ওর সাথে, ওর বোনের সাথে।
ইস।
সত্যি সত্যি যেটি তো বলতিছে, বুঝছে বাবা।
জি জি জি। আর সেই মেয়েটা আজকে শেষ হয়ে গেল।
এখন আল্লাহ তার আছে, আর বোনটা ভালো ছিল, ভালো।
হামিদা কেমন? আছিয়ার বোন কেমন? আপনার নাতি বউ?
এখন বর্তমানে যে যে যুগ হয়েছে, এই যুগেতে অনেক খারাপ শোনা যাচ্ছে বাবা।
জি। আচ্ছা
তাছাড়া বাবা আমি আর কিছুই বলতে পারতেছি না, আমার এখন ওনার মাথা ঘুরতেছে।
আচ্ছা, তো এই বাড়ি করার জন্য কেউ আপনাকে আসলে এখন কেউ কিছু বলে নাই, তাই না?
এখনো লিজ দিইনি এখন, না লিজ এখনো আমি পাইনি।
কেউ কেউ কিছু বলে নাই? তাহলে যে নিউজগুলো মানুষ বলতেছে এগুলো মিথ্যে।
আর লোকে বলতেছে মাল
অনেকে শুনছি অভিনেতা ডিপজল আপনাদেরকে সাহায্য দিবে, ঘর করে দেবে, এবং বিভিন্ন সামাজিক সংগঠন আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনার পাশে দাঁড়িয়েছে, আপনার ঘর নির্মাণ করে দেবে, এগুলো কি মিথ্যে?
এখানে এগুলো আমার কাছে এখনো আসেনি।
ও, তাহলে জি
আমার কাছে যদি না আসে আমি মিথ্যে কথা বলবো কি জন্য বলো?
জি জি, সেটাই।
এটা তো আপনারা আস্তে আস্তে জানবেন না, জানিয়ে যাবেন না, তখন আমারে বলবেন যে খালা কি চাচি তুমি যে সেখানে মিথ্যে কথা বললে, এখন যে আমরা সত্যি ঘটনায় পেয়ে গেলাম, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ সেটাই। জি জি।
আচ্ছা।
তাই এইটুকুই বাবা, আমি আর কথা বলতে পারতেছি না শোনা।
আচ্ছা, তো আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, তার বাড়ির অবস্থা বর্তমানে এভাবে এসে মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে খাচ্ছে এখন। আর উনি মাঝে মধ্যে এসে দিনের বেলা এই যে পলিথিন দেওয়া রুমের ভিতরে ভাঙা ঘরে, এখানে এসে মাঝে মধ্যে বসে, সেটাই সে বলল। আর রাতে কোনো একটা বাড়িতে থাকতে চায়, থাকে। রাত তো 10টা 11টা 12টা পর্যন্ত বাইরে বাইরে ঘোরে। আপনার কোত্থেকে আসছেন ভাইয়া?
আমার টাউনের আসছে।
টাউন থেকে আসছেন। আসলে বৃদ্ধ মহিলা ওনাকে তো কিছু বলার নাই, তাই না? উনি তো আসলে অপরাধী না।
না, উনি আর কি বলবো না।
আর দেখেন বাড়িঘর তো ভেঙে দিতেছে, এটা স্বাভাবিক। গণঅভ্যুত্থানের মতো যখন একটা কিছু হয়, মানুষের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়।
এখন এটা জনগণ যেটা ভালো বোঝে সেটাই।
হবে কিনা আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে ওনাকে হেল্প করা দরকার কিনা?
না, ইনি তো আসলে দোষী না, ইনি
জি জি,
তো বৃদ্ধ বয়সে না সন্তান, এখন সন্তানের জন্যেই তার সর্বহারা।
সেটাই, সেটাই
মানে সন্তান অন্যায় করেছে তার খেসারত তার দিতে হচ্ছে।
ভোগ খেসারত দেওয়া হচ্ছে,
প্রায়শ্চিত্ত করতেছে। হ্যাঁ
আর এটা যে কাজটা হয়েছে আসলে তো এটা ঠিক না।
সেটাই।
আসলে বাচ্চা বয়স, সে কি
হ্যাঁ,
ওই ছোট মেয়ে,
দুনিয়ার কিছু না বোঝার আগেই।
সেটাই।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এতক্ষণ যে হিটু শেখের যে বৃদ্ধ মা, তিনি আমাদের সামনে অনেক কথা তুলে ধরলো, তার মনে অনেক কষ্ট তুলে ধরলো। তো দর্শক মন্ডলী, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন। তো মাগুরার সেই নরপশু হিটু শেখের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।